এটা হলো, গতকাল না পরশুদিন একটা নিউজ আসছে, আপনারা দেখেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক পাগলকে হত্যা করা হয়েছে। কারা করেছে, কিভাবে করেছে, আপনারা ভালোই দেখেছেন, ভালোই শুনেছেন। কিন্তু এতটুকু আমি আপনাদের একটা কথা বলবো, আমাদের সমাজে একটা কথা চালু আছে, গণধোলাই। কি চালু আছে? গণধোলাই। মনে করি জনগণ সবাই মিলে যদি মারে, দল উপদল ভেদাভেদ বাদ দিয়ে, তাহলে বুঝি কারো পাপ হবে না, এটা মাপ পেয়ে গেল। জি না, আইন কোনোদিন হাতে তুলে নেওয়া যায় না। উমর রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রাসূলের এত বড় সাহাবী, তাও আইন হাতে তুলে নিতে পারেননি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু চোরকে ধরেছেন, এরপর বলেছেন, "তোমাকে নবীর কাছে নিয়ে যাব।" আইন হাতে তুলে চোরকে মারতে পারেননি। আইন হাতে তোলা জায়েজ নাই। আরে সাহাবীরা আইন হাতে তুলতে পারেনি, আপনি গণধোলাইয়ের নামে আইন হাতে তুলেন কিভাবে? কিভাবে আইন হাতে তুলেন? পুলিশকেই মারেন, সাধারণ মানুষকে মারেন, আর যাকেই মারেন, আইন হাতে তুলে নিয়ে আপনি কাজ করতে পারবেন না। এটা নিন্দনীয় অপরাধ, এটা গুরুতর অপরাধ। যত মানুষ গণধোলাইয়ের নামে আইন হাতে তুলে একটা মানুষকে মারবেন, সেটা যেভাবে মারেন, এটার শাস্তি কিয়ামতের মাঠে আল্লাহর দরবারে অবশ্যই আপনাকে পেতে হবে। যদি হত্যা করেন, যতজন মানুষ হত্যা করেছেন, সবাই মার্ডার কেসের আসামি হিসাবে কাল কিয়ামতের মাঠে উঠবেন। এই জন্য চোরকে ধরে আপনি মারতে পারবেন না, ডাকাতকে মারতে পারবেন না, আইনের লোকের হাতে সোপর্দ করে দিতে হবে। আর যাকে মারা হয়েছে, শুনলাম সে নাকি পাগল। সে কি পাগল? তিন শ্রেণীর লোকের ওপরে আল্লাহ কলম উঠিয়ে নিয়েছেন, এদের বিচার হবে না। তিন শ্রেণীর লোকের ওপর থেকে আল্লাহ কলম উঠিয়ে নিয়েছেন, এদের নেকি বদি লেখা হবে না। এক, মাজনুন, যিনি পাগল, উনি গুনাহ করলে উনার গুনাহ লেখা হবে না। 2 নাম্বার, শিশু, অপ্রাপ্ত বয়স্ক, যতদিন না উনি বালেগ হয়েছেন, ততদিন পর্যন্ত উনি যদি গুনাহও করেন, উনার কোনো গুনাহ লেখা হবে না। রুফিয়াল কলাম, কলমকে উঠিয়ে নেওয়া হয়েছে। 3 নাম্বার, আনিন নায়েম, ঘুমন্ত ব্যক্তি থেকে কলম উঠিয়ে নেওয়া হয়েছে। ঘুমের ঘরে যদি আপনি কোনো অন্যায় করেন, এ অন্যায়ের গুনাহ আল্লাহ লিখবেন না। এই তিন শ্রেণী থেকে কলম উঠা আছে, তাদের কোনো পাপ হবে না। তা যাকে মারলেন, তিনি তো মাজনুন, তিনি তো পাগল, তিনি যত বড়ই অপরাধী হোক না কেন, আল্লাহ যেখানে ছাড় দিয়েছেন তার কোনো গুনাহ লিখবে না, সেখানে আপনি মারলেন কেন? আপনি মারার কেটা? অতএব এগুলি অপরাধ। খবরদার, গণধোলাইয়ের নামে আইন হাতে তুলে নিয়ে কোনো মানুষকে মারা দুঃসাহসিকতা দেখাবেন না। এভাবে মারা গেলে মার্ডার কেসের আসামি হতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে শরীয়তটা পুরোপুরি সুন্দরভাবে উপলব্ধি করে আমাদের ব্যক্তি জীবন, সামাজিক জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সর্বক্ষেত্রে যেন আল্লাহ আমাদের মানার তৌফিক দান করেন। আমিন।